শর্মা অ্যারাবিয়ানদের ভীষণ পছন্দের একটা খাবার, সেই সাথে আমারও। তো সবসময় কি আর বাইরে যেয়ে খাওয়া যায়, তাই বাসায় বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো ভিউয়ার্স, আসুন আপনাদের সাথে আজকে আমি শেয়ার করি আমি কিভাবে বাসাতে খুব অল্প সময়ের মধ্যে এবং বেশ কম খরচে শর্মা বানাই। এখানে প্রথমে আমি আটার do ready করে নিচ্ছি। এর মধ্যে আমি দুই কাপ পরিমাণে আটা ইউজ করেছি। এর সাথে ইস্ট, তেল, চিনি এবং কুসুম গরম পানি ব্যবহার করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এই ডোটা মানে পিৎজার ডো যেটা, সেম do, এর সাথে টক দই দিলে খেতে আরও একটু ভালো লাগে। বাসায় যেহেতু টক দই ছিল না, তাই আমি আর টক দই ব্যবহার করিনি। আমি এখানে নর্মালি আর কি ডোটা বানিয়েছি। এরপর এর উপর আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিলে আসলে জিনিসটা না আরও বেশি সফট হয়, খেতেও বেশ ভালো লাগে, একটা মানে জুসি একটা ভাব থাকে। এই জন্য তেলটা দিলে ভালো হয়। আর যখন ওই যে আটাটা ফোলে তখন একদম ড্রাই হয়ে যায় না। এবার আমি ওটাকে ঢেকে রেখে দিচ্ছি। আমি এখানে চিকেন ম্যারিনেট করে নিয়েছিলাম, এটা আমি টক দই দিয়ে ম্যারিনেট করেছি এবং সাথে মাংসের সমস্ত প্রকার মশলা দিয়েছি। এটাকে আমি হচ্ছে কয়লা দিয়ে একটু স্মোকি ফ্লেভার করে নিচ্ছি। স্মোকি ফ্লেভার করলে কি যে ভালো লাগে শর্মাটা, কি বলবো। আমি এখানে টেন মিনিটসের মতো আর কি স্মোক দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ডিরেক্ট চলে যাচ্ছি প্যানে ফ্রাই করার জন্য। আমার তেলটা না একটু বেশি গরম হয়ে গিয়েছে, এই জন্য প্যানে দেওয়ার সাথে সাথে খুব বেশি স্পার্কিং হচ্ছে। এত বেশি গরম কিন্তু চিকেনের ক্ষেত্রে করা উচিত না, এটা আমার আসলে ভুল হয়ে গিয়েছে। এরকম হালকা সটে করার মতো করেই আমি চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি। এর সাথে আমি কিছু সসেজও অ্যাড করেছি। সসেজটা আসলে খেতে আমার কাছে খুব ভালো লাগে, চিকেনের মতোই লাগে তো তাই অ্যাড করেছি। এবার চিকেনগুলোকে আমি সুন্দর স্লাইস করে করে কেটে নিচ্ছি। এই কাটিংটা না আমার কাছে খুব ভালো লাগে। অ্যান্ড এই কাটিং করার সময়ই আমি আর আমার ছেলে অনেকটা চিকেন খেয়ে ফেলি, আজকেও খেয়ে ফেলেছিলাম। অ্যান্ড শেষ পর্যন্ত আর কি তাকে একটা ধমক মারা লাগছে এবং আমার নিজের মনকে একটা ধমক মারা লাগছে যে শর্মা বানিয়ে খেতে হবে। অ্যান্ড এর সাথে আমি কিছু ভেজিস কেটে নিয়েছি। পেঁয়াজ ইউজ করলে কিন্তু খুব মজা লাগে, তাই আমি এখানে কিছুটা পেঁয়াজও নিয়েছি। আর এইটা হচ্ছে আমার শর্মার জন্য স্পেশাল যে মেয়োনিজ সস আছে সেইটা। এটা বানানোর রেসিপি আমি গতকালই আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর নতুন করে দিলাম না, ভিডিওর সাথে অ্যাড করে দিলাম না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এখানে আমি হচ্ছে ভীষণ সুন্দর করে ডোটাকে আবারও মথে নিচ্ছি। খুব ভালো মতো ফুলেছিল, দেখতেই পাচ্ছেন। হালকা কুসুম গরম পানি ব্যবহার করলে আপনার ময়দাটাও বা আপনার আর ডোটাও কিন্তু এরকম করেই ফুলবে। এই শুধু হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে। অনেকে আছে ঠান্ডা পানি দিয়ে করে, ঠান্ডা পানি দিয়ে করলে এবং চিনি না দিলে ইস্টটা অ্যাক্টিভেট হতে চায় না। অ্যান্ড আমি হচ্ছে আজকে পাঁচ পিস শর্মা বানাবো, এই জন্য আমি যে পরিমাণ ময়দা নিয়েছিলাম সেটা পুরোটাকে পাঁচ ভাগ করে নিয়েছি। এবার আমি এটাকে বেলে নিব। অ্যান্ড আজকে আমার ছেলে আমাকে সাহায্য করছে। আসলে বাবুটা না সবসময় আমার সাথেই থাকে। অ্যান্ড then আমি রুটি বানিয়ে নিয়েছি। এর থেকে ভালো রুটি আমি বানাতে পারি না, প্লিজ don't জাজ মি। পরে তো বলটায় কামড় দিয়ে খেয়েই ফেলবো, গোল হইলেই কি, চার কোনা হইলেই কি, তিন কোনা হইলেই কি। এই জন্য আমি আর অত বেশি স্ট্রাগলও করি না, আর এর চেয়ে ভালো আমি বানাইতেও পারি না, পারি না পারি না যেটা পারি না সেটা পারি না, আমি লজ্জা পাই না। ইনশাল্লাহ হবে, হবে একদিন হবে। এবার আমার সব থেকে ফেভারিট পার্ট, এই পার্টটা না আমি ভীষণ পছন্দ করি, কারণ এই পার্টটাতে একেবারে আমার শর্মাটা পারফেক্টলি রেডি হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর করে রেডি করছি। এর মধ্যে না আমি পিকলটাকে খুব মিস করছি। অ্যারাবিয়ানরা দেখি ম্যাক্সিমামই হচ্ছে পিকলস ইউজ করে শর্মাতে, বাট আমি আজকে আমার পিকল সব শেষ হয়ে গিয়েছে, আমি পিকল ইউজ করতে পারলাম না। এই জন্য আমি হচ্ছে মেয়োনিজ, বারবিকিউ সস, চাট মশলা সব কিছু ইউজ করে আমার শর্মাটাকে তৈরি করেছি। এবং এই শর্মাটাকে আজকে আমি একেবারে দোকানের মতো করে রাখার জন্যই এখানে ফয়েল পেপার ইউজ করলাম। ফয়েল পেপার দিয়ে যদি মুড়িয়ে নেওয়া হয় না, তাহলে হচ্ছে খাওয়ার সময় খুব সুবিধা হয়। না হলে দেখা যায় যে টুথপিক দিলে টুথপিকটা খুলে যায়, ভিতর থেকে বের হয়ে আসে, ওইভাবে খাওয়া যায় না। And this is my shawarma done. আমি খেয়েছি, ভীষণ মজা হয়েছে। অ্যান্ড যে যে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন।